نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, খেলাফত মজলিসের আহ্বানে চার নং দীঘলবাক ইউনিয়নের মহাসমাবেশে আমরা যারা উপস্থিত হয়েছি সকলেই আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা বিগত সময় লক্ষ্য করেছেন এই জালেম সরকার পিলখানার হত্যা করেছে, শাপলা চত্বরে নিরীহ মানুষকে এই ছাত্র জনতার উপর নির্যাতন করেছে। গোটা বিশ্বের দিকে আপনারা তাকায় দেখুন, ফিলিস্তিনের মধ্যে বর্বরতা নির্যাতন করতেছে। আমি একটি কথা বলতে চাই, আমরা অনেক বামপন্থী দলকে আমরা সরকার বানিয়ে দেখেছি, আমাদের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। জায়গায় জায়গায় মানুষদেরকে খুন গুম নির্যাতন করা হচ্ছে। আমরা বর্তমানে রাত্রে বা দিনে যে কোনো জায়গায় চলাফেরা করি না কেন, আমাদের কিন্তু সেফ নেই। এই সেভ করতে হলে যেভাবে এই চব্বিশে আমাদের ছাত্র জনতা, মুরব্বী, অভিভাবক, যুবক এই রাজপথে নেমে জালিম সরকার পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বর্তমান আরেক দল এখনো কিন্তু সে আসতে পারে নাই, কিন্তু আসার আগেই নির্যাতন, খুন, চাঁদাবাজি বিভিন্নভাবে মানুষদেরকে হয়রানি করতেছে, নির্যাতন করতেছে। আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আপনারা অনেক দলকে দেখেছেন, একবার ইসলামী দলকে একটা বার দেখুন, অবশ্যই আমাদের চার নং দীঘলবাক ইউপি পরিবর্তন হবে, গোটা সমাজ বাংলাদেশকে অবশ্যই পরিবর্তন করা হবে। আমরা অনেকেই বলি যে আপনারা ইসলামী দল, কিন্তু এক একজন এক এক দলে। আমি আপনাদেরকে এই প্রশ্নের জবাব দিচ্ছি, আমাদের হাতের মধ্যে পাঁচটি আঙ্গুল, এই পাঁচটি আঙ্গুল তার বিভিন্ন সময় পাঁচটি কাজ থাকে, কিন্তু আমরা যখন খানা খাইতে বসি তখন পাঁচটি আঙ্গুল ঐক্যবদ্ধ হয়ে যায়। আমি এই আজকের খেলাফত মজলিসের এই সমাবেশ থেকে পরিষ্কার বলে দিতে চাই, আমরা কোনো দলকে গালাগালি করব না, আমরা কোনো দলকে নিয়ে কটাক্ষ করব না, আমরা আমাদের দলকে নিয়ে মানুষের কাছে পৌঁছে দেই, আমাদের কার্যক্রমগুলো এই কোরআনের আইন, কোরআনের নিয়ম নীতি আমরা মানুষের সামনে তুলে ধরি। অবশ্যই আমরা এই ইসলামের মাধ্যমে আমরা নিজে, আমাদের ইউনিয়ন, আমাদের সমাজ অবশ্যই এগিয়ে যেতে পারবো। আমি সকলকে আবারও ধন্যবাদ, অভিনন্দন জানাই। পরিশেষে আমি সকলের এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা এই বিরাট আয়োজন করেছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা আদায় করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।